সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে Makka Madina Motors থেকে আবার চলে আসলাম ফ্রেশ গাড়ির ভিডিও নিয়ে। ইউজ গাড়ি কিন্তু ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়িগুলো। আর আমাদের Makka Madina Motors থেকে সহজ কিস্তিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবেন। আজকে যে সকল গাড়ি রয়েছে এগুলোর বিস্তারিত জানাবো এবং কোন গাড়ির কীরকম দাম। সবাই ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে গাড়ি দিব মাত্র সত্তর হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক palsur. সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি। এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন gixxermonoton. আজকে ফ্রেশ একটা Discover গাড়ি থেকে শুরু করব। Discover hundred twenty five fresh কন্ডিশনের গাড়ি, অল্প চলা গাড়ি, মাত্র নয় হাজার নয়শো পঁচাত্তর কিলো চলেছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বাইশের মডেল, নয় হাজার নয়শো পঁচাত্তর কিলো চলা গাড়ি, শোরুম পেপারস, যে নেবে তার নিজ নামে গাড়িটি হয়ে যাবে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, fresh condition, দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে ফ্রেশ কন্ডিশনের Pulsar double disc, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন। Digital number, smart card, digital number, smart card, fresh কন্ডিশনের। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। শোরুমে এসে গাড়ি দেখে শুনে চেক দিয়ে গাড়ি নেবেন। এরপরে যে গাড়িটি দেখাবো palsur সিঙ্গেল ডিস্ক, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির চতুর্দিকে ঘুরতে পারতেছি না, এই জন্যে আমি সামনে যেয়ে আবার সব গাড়ির সামনের দিক দেখে দিব। দেখতে পাচ্ছেন palsur সিঙ্গেল ডিস্ক, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এটা নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো টিভিএস আরটিআর একশো ষাট সিসি, অরিজিনাল ঘোড়া, সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতে পাচ্ছেন অরিজিনাল ঘোড়া যেটা, সুন্দর কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। চাকার বিটগুলো দেখুন, ফ্রেশ কন্ডিশন, টাকা জমা দেওয়া রয়েছে, ফাইল এখনও জমা হয় নাই। যারা এই অ্যাপাচি আরটিআরটি নিতে চান দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এবং সামনের সাইডে আমি দেখে দিতে পারি না, এই জন্য সামনের সাইডগুলো দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আবার যে গাড়িটি দেখাবো এটা হলো palsur ডাবল ডিস্ক, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন palsur ডাবল ডিস্ক। চাকার বিটগুলো দেখুন, সুন্দর কন্ডিশন রয়েছে। Pulsar double disc, digital number, smart card, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন। এই palsur ডাবল ডিস্কটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো gixxermonoton, এটা হলো gixxermonoton, সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে। Gixxer monotone, digital number, smart card, নওগাঁর নাম্বার, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো হিরো ইগনিটর, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন Hero Ignitor, Hero Ignitor fresh condition রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই গাড়িটির প্রাইস এক লক্ষ সরি মাত্র সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Pulsar single disc, Pulsar single disc, digital number, smart card, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
Pulsar single disc, এটা ফিক্সড সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন পালসারটি। সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই palsur সিঙ্গেল ডিস্কটি। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে। আর আমার শোরুমের ঠিকানাটি হলো Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। ব্যানারটিও দেখে দিচ্ছি, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।